আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়িহাট কালীগঞ্জের পক্ষ থেকে আবারও সেই কাঙ্ক্ষিত ইলেভেন জিরো নাইন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগে ছবিতে পোস্ট করা হয়েছিল, সেই গাড়িটার ভিডিও নিয়ে চলে আসলাম। যারা এই ধরনের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছিলেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। গাড়িটির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ। গাড়িটা অল কমপ্লিট করা গাড়ি, ছয়টি টায়ার নতুন, নয় বিশ চাকা লাগানো, উনিশ ফিট বডি, কাগজ অল কমপ্লিট, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন গাড়ির বিস্তারিত এবং টোটালে কী অবস্থায় আছে সম্পূর্ণ। আপনারা গাড়িটা আগে দেখবেন, ভিডিওটা দেখার পরে যদি পছন্দ হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এই গাড়ির লোকেশন ঝিনাইদহ কালীগঞ্জ। গাড়িটা দুই হাজার একুশ সালের গাড়ি। গাড়িটা সম্পূর্ণ সাজানো গোছানো গাড়ি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় আপনাদের সামনে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। গাড়িতে ছয়টি টায়ার একেবারে নতুন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িতে যতটুকু প্রয়োজন আমরা কাজকাম করিয়ে রেডি করেছি। যদি কোনো ভাইয়ের এই গাড়িটা পছন্দ হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যাদের এই ধরনের গাড়ির প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। এছাড়া ব্যতীত কোনো ভাই যেন ডিস্টার্ব করবেন না অযথা, কারণ গাড়িটা দুই হাজার একুশ সালের গাড়ি, দেখতে পাচ্ছেন টায়ার বা পাতি চ্যাসিস সম্পূর্ণ আপনাদের তুলে ধরেছি। গাড়িতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, জাস্ট নিবেন ও চালাবেন। গাড়িটা ধোলাই করতে হবে, এখান থেকে পরিষ্কার করলেই আর কোথাও কোনো কোনো কাজ নেই, আপনারা নিবেন ও চালাবেন। তো আপনারা জানেন যে একটি পুরাতন গাড়ি কিনলে তার চার পাঁচটি কাজ থাকে, তো সেই ক্ষেত্রে এই গাড়িতে একটি টাকারও কাজ নাই। ডিজিটাল নাম্বার প্লেটে লাগানো আছে। গাড়িটা চট্ট মেট্রো নাম্বারের গাড়ি, আপনারা সাথে সাথে মালিকানা নিয়ে যেতে পারবেন। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র বিশ লক্ষ টাকা। গাড়িটা দেখার পরে চালিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেই ক্ষেত্রে দামাদামি করে কিছু টাকা কম রাখা যাবে। অযথা দূরে থেকে কেউ দামাদামি করবেন না, সরাসরি গাড়ির কাছে আসবেন এবং দেখবেন। দেখার পরে যদি পছন্দ হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। এবং গাড়িটা ক্যাশ টাকার গাড়ি, ক্যাশেই বিক্রি করা হবে, কেউ কিস্তির জন্য ফোন দেবেন না। গাড়িটার লোকেশন ঝিনাইদহ কালীগঞ্জ, কালীগঞ্জে আছে গাড়িটা। আপনারা সরাসরি এখানে এসে গাড়িটা স্টার্ট করে চালিয়ে যদি পছন্দ হয়ে যায় তো সেই ক্ষেত্রে নিতে পারেন। তো আপনারা গাড়িহাট কালীগঞ্জে সকল প্রকার গাড়ি ক্রয় করতে পারবেন। যাদের যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট বড় ট্রাক ও পিক আপ, যার যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের গাড়িহাট কালীগঞ্জের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।